Hello everyone, welcome back to my channel. আজকে রেডি হয়েছি, আমরা এখন যাব kenakata করতে। মেনলি আজকে অরিজিতের biyer dhuti Punjabi, তারপর তত্ত্বের পাঞ্জাবি এসব কিনতে যাব, কারণ আমার অলমোস্ট কমপ্লিটই হয়ে গেছে, ওরটা একদম পুরো বাকি আছে। তো আজকে ওর kenakata করতে যাব। এই যে আমি, মা আর বাবা যাব। মা এখানে রেডি হয়ে গেছে। তো চলো এখন চটপট যাই, সন্ধ্যে 7টা বাজে আর বাইরে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো চলো চটপট যাই।
দেখাবি
বিয়ের
আর কি কালার আছে দেখ।
ভুং ভাং দেখাবি নে।
পাঞ্জাবির চাইতে এটাই না, এটা ভালো লাগে তো লাল।
তো শরীর থেকে কি হবে? 42 সাহেব চাইছে
হুম, সাইজ 42 দে।
হুম, হ্যাঁ, এই কালারটাই ভালো।
ওরম দেখে লাভ নেই। আর দু একটা কালার দেখি।
নে
মেরুনই তো এটা, লাল তো না।
মেরুনে তো হয়।
তোমার না
আমরা এখানে পাঞ্জাবি ধুতি সবই দেখছি। মেনলি দেখছি যেটা পরেও বিয়ে করতে আসবে সেরকম পাঞ্জাবি আর ধুতি তার সঙ্গে। সচরাচর এই ক্ষেত্রে পাঞ্জাবির কালারে তসর কালারের
হ্যাঁ, এটাও লালটা বেশি ভালো লাগছে না?
লালটা বেশি ভালো, লাল লালও নয়।
উপরে নেওয়া হয়, তো আমরা ওরকমই একটা নিয়ে নেবো এখান থেকে।
টমেটো
কালেকশনগুলো বেশ ভালো। আর একটা হচ্ছে বউ
ওই কোথা
ওগুলো সে চিকনের কাজ করা ভালো লাগে না, সিকোয়েন্স কোনোদিনও পরবো না।
ভাতের তত্ত্বে যেটা যাবে সেই পাঞ্জাবি নেব, ওটা একটু কালারিংয়ের উপরে নেব। তো এখানে প্রচুর স্টক আছে, ভ্যারাইটি
ওগুলো মেয়েলি মেয়েলি লাগে,
দে
আইটেমও আছে।
আমারই ভালো লাগে না।
একটা দে, সাদা মাল নেই,
আর ধুতি তো ময়ূরপুচ্ছ ধুতি এখন হয়, সবাই জানো এটা, ওটা একটু কন্ট্রাস্টে নেবো ভেবেছি।
কই দাগ নেই তো। আরে ঠিক আছে, দে আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে।
তো চলো দেখা যাক কি নিই না নিই, একেবারে তোমরা বিয়ের দিনই দেখতে পাবে, আমি আলাদা করে তোমাদের আর দেখাবো না। তোমরা গেস করতে পারো যে আমরা কোনটা নিয়েছি। আর অবশ্যই জানিও যে কালেকশনগুলো তোমাদের কেমন লাগছে।
বিয়ে আমাকে দে, এটা দিলি তো, এটা দে, তাও দেখাই দে।
বিয়ের প্রিপারেশনের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
এরকম ভিডিও আরও দেখতে হলে সাবস্ক্রাইব করো।
এই আমগুলো সব।